নতুন ভিডিও ছাড়ছি, তাই আমার অনেক ভুল ত্রুটি হতেই পারে, আপনারা দয়া করে সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তে jungkook-এর ওয়াইফ অনেকক্ষণ ধরে jungkook-এর জন্য সে ওয়েট করছে। jungkook এখনো অফিস থেকে বাড়ি আসেনি, তের খুব চিন্তা হচ্ছে। হঠাৎ তের চিন্তা ভাঙিয়ে যেন কেউ কলিং বেল প্রেস করে। তে সেই দিকে ধাবিত হয়। তে গিয়ে দেখে jungkook চলে এসেছে, কিন্তু jungkook তের পাশ কাটিয়ে ভিতরে সোফায় গিয়ে বসে। jungkook সোফাতে বসে ফোন টিপতে থাকে। তে কিছু বুঝতে পারে না হঠাৎ jungkook-এর কি হলো। সে রান্নাঘর থেকে গিয়ে এক গ্লাস জল এনে jungkook-এর সামনে দাঁড়ায়। আর কতদিন তোকে এই একই কথা বলতে হবে তে? বলেছি না আমার কোনো ব্যাপারে তুই নাক গলাতে আসবি না। কেন? আমি কি আবারও কিছু ভুল করেছি? আপনি এতটা রেগে গেলেন আমার উপরে? তুই কোনো ভুল করিসনি, ভুল ডিসিশন তো আমি নিয়েছি তোর মতো একটা মেয়েকে বিয়ে করে। এনিওয়ে, আমার এখন কিছুর দরকার নেই, আমি রুমে যাচ্ছি, প্লিজ আমাকে ডিস্টার্ব করতে চলে আসবি না। তাও তাই jungkook-এর কোনো কথা পাত্তা না দিয়ে jungkook-এর হাতে পানির গ্লাসটা এগিয়ে দিতেই jungkook জোরে সেটা মাটিতে ছুঁড়ে ফেলে। বাংলা ভাষা তোর মাথায় ঢোকে না তে? বলছি না আমার চোখের সামনে আসবি না। আমি এখন রুমে যাচ্ছি, প্লিজ ওখানে আসবি না, আমি তোকে জাস্ট সহ্য করতে পারি না। তে নিঃশব্দে চোখের পানি ফেলে, কিন্তু এতে তার কি দোষ ছিল? তে সৎ মাঝে জোর করে jungkook-এর সাথে তার বিয়ে দিয়েছে, না হলে তের তো এখনো পড়াশোনা করার ইচ্ছা ছিল। অন্যদিকে jungkook-এর মার থেকে বেশ পছন্দ হয়েছিল, যার কারণে সে আর বিয়েতে দেরি করেনি, কিন্তু jungkook-এর এই বিয়েতে মত ছিল না। আসলে তে একটা গ্রামের মেয়ে, তাই jungkook তাকে অশিক্ষিত গাইয়া বলে যখন তখন যা ইচ্ছা তাই অপমান করে। তবুও তে মুখ বন্ধ করে jungkook-এর সাথে থাকার চেষ্টা করে। তাছাড়াও তো তার কাছে আর কোনো উপায় নেই। প্রায় এক ঘন্টা কেটে যায়। তে এবার চোখের পানি মুছে উঠে দাঁড়ায়। তারপরে সে jungkook-এর রুমে যায়। তোকে আমি বললাম না আমার সামনে আর আসবি না, আবার এখানে কিসের জন্য এসেছিস তুই? আমি আপনাকে কোনো রকম বিরক্ত করার জন্য আসিনি, আমি নিজের জায়গা করার জন্য এসেছি, ঘুমাবো তাই। না, তুই এই রুমে আজকের জন্য ঘুমাবি না। আমি যখন বলেছি আমি তোকে দেখতে চাই না, সো আমি তোকে দেখতে চাই না, সো চুপচাপ বাইরে চলে যা। কেন? আমি তো আপনাকে বিরক্ত করব না, আমি শুধু ফ্লোরেই জায়গাটা করে শুয়ে থাকবো। আর এতদিন তো আমি এখানেই শুতাম, তাহলে আজকে কেন আমাকে বাইরে যেতে হবে? jungkook আর তেকে কোনো কথা বলতে দেয় না। তের হাতটা ধরে সোজা দরজার বাইরে বের করে দেয় আর তার বালিশ আর ব্ল্যাঙ্কেটও ছুঁড়ে বাইরে ফেলে দেয়। দরজা বন্ধ করে jungkook এসে রুমে শুয়ে পড়ে।
তে এবার বা কি করবে, সে কান্না করতে করতে গেস্ট রুমের দিকে চলে যায়। ওনার যদি আমাকে বিয়ে করার ইচ্ছে নাই থাকতো, উনি ওনার বাবা মাকে বারণ করে দিতেন। আমি এইভাবে আর থাকতে পারছি না। আমিও যে একটা মানুষ, আমারও যে ফিলিংস, মন এগুলো আছে, উনি কি সেটা বোঝেন না? আমারও কষ্ট হয়। প্রত্যেকবার ওনার এই বদলে যাওয়া, ওনার এই আচরণ আমাকে অনেক কষ্ট দেয়। তে এই একই কথাগুলো বারবার বলতে থাকে আর জোরে জোরে কান্না করতে থাকে। এক সময় কান্না করতে করতে সে কখন ঘুমিয়ে পড়ে সে নিজেও জানে না। তে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। উঠে সে ফ্রেশ হয়ে গিয়ে নিচে যায় jungkook-এর জন্য ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট বানিয়ে এসে ডাইনিং টেবিলে সার্ভ করে। jungkook সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। আপনার ব্রেকফাস্ট রেডি, আপনি খাবেন না? কিন্তু jungkook তের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। গুড মর্নিং ম্যাম, আপনি বসুন, আমি আপনার ব্রেকফাস্ট সার্ভ করে দিচ্ছি। লিয়া, আর কতদিন বলবো আমাকে ম্যাম বলে ডাকবে না, আর আমার খিদে নেই, তুমি খেয়ে নাও। হুম, খিদে নেই বললেই হলো? আমি কি তোমার মুখ দেখে বুঝতে পারিনি? কাল রাত্রেও তুমি কিছু খাওনি। চুপচাপ বসো, আমি তোমাকে খাইয়ে দেবো। আর এটা আমার অধিকার, যেহেতু তুমি আমাকে তোমার ফ্রেন্ড বলো, তাহলে একটা ফ্রেন্ডের ওপর আরেকটা ফ্রেন্ডের পুরো অধিকার আছে। তো এখন চুপ করে এখানে বসো। অন্যদিকে jungkook-এর অফিসে। কি রে jungkook, ভাবি কেমন আছে? আর তুই আজকে অফিস চলে আসলি? হুম, তাহলে তো কি করবো? আর এনিওয়ে, আমি এখানে কাজের কথা বলতে এসেছি, ওই মেয়েটার না। কি রে, ভাবিকে তুই ওই মেয়েটা কেন বললি? দুজনের মধ্যে কি রাগি রাগি হয়েছে? না, ওরকম আমাদের মধ্যে কিছুই হয়নি। তুই অত টেনশন নিচ্ছিস কেন? আর তুই যেটা করতে এসেছিস সেটা কর, এইসব বিষয়ে মাথা গলাতে হবে না তোকে। হুম, আমি জানি এটা তোদের পার্সোনাল ব্যাপার, তাও একটা কথা বলি, মেয়েটা অনেক ভালো jungkook, ওকে কষ্ট দিবি না কখনো। এরপরে ইয়োনো কিছু ফাইল নিয়ে ওখান থেকে চলে যায়। jungkook চুপ করে বসে থাকে, তবুও কিছু বলে না। তে প্রত্যেক দিনের মতো jungkook-এর জন্য অপেক্ষা করছিল। হঠাৎ কলিং বেলের শব্দ পেয়ে তে তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দেয়। গিয়ে অবাক হয়ে যায় তে। jungkook, আপনি ড্রিঙ্ক করেছেন? That's none of your business. আর শোনো, তোমার এই মুখটা নিয়ে আমাকে ডিস্টার্ব করতে আমার রুমে আবার চলে আসবে না। আমি কি করলাম না করলাম সেটা নিয়ে তোমার নাক না গলালেও হবে। jungkook পাশ কাটিয়ে সিঁড়ি দিয়ে ওপরে চলে যায়। তে jungkook-এর এই ব্যবহার যেন আর সহ্য করতে পারে না, সে কান্না করতেই থাকে। হঠাৎ jungkook-এর একটা স্টাফ মেম্বার এসে তেকে একটা রুমাল দেয় চোখ মোছার জন্য। আর সেই সময় jungkook সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। jungkook ওদের দুজনকে একসাথে দেখে খুব রেগে যায়, তার যেন মাথা গরম হয়ে যায়। সে কোনো কিছু না ভেবেই সে স্টাফটাকে একটা পাঞ্চ করে।
লোকটা কিছু বুঝতে না পেরে jungkook এর দিকে তাকায়। jungkook তাকে ইশারাতে এখান থেকে চলে যেতে বলে। এরপরে jungkook চুল ধরে টানতে টানতে তার রুমে নিয়ে যায়। তে খুব জোরে চিৎকার করছিল, কিন্তু যেন চিৎকারগুলো jungkook এর কান অব্দি পৌঁছাচ্ছিল না। এরপরে jungkook তাকে টানতে টানতে নিয়ে এসে খুব জোরে তাকে ফ্লোরে ছুঁড়ে ফেলে দেয়। তারপরে দরজা লাগিয়ে সে তার প্যান্টের বেল্ট খুলতে থাকে। আমি তো আপনার কোনো বিষয়ে নাক গলাইনি, তবুও আপনি আমাকে এইভাবে কেন কষ্ট দিচ্ছেন? আমি চলেই তো যাচ্ছিলাম, তখনও আপনি আমাকে যেতে দেননি। তাহলে আমাকে আটকে রেখে কি লাভ যখন আমাকে এইভাবে আপনি কষ্ট দেবেন? jungkook তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সে বলে উঠল, তোর সাহস কি করে হয় অন্য ছেলেদের সাথে কথা বলার? এর শাস্তিটা তোকে তো পেতেই হবে, তাহলে দ্বিতীয়বার এরম কাজ করার সময় তোর মনে থাকবে। jungkook তেকে খুব জোরে জোরে মারতে থাকে। তে যেন সে আঘাতগুলো সহ্য করতে পারছিল না আর বারবার তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করছিল। এদিকে তে প্রায় অজ্ঞান হয়ে গেল। প্রায় তিরিশ মিনিট পর jungkook এর রাগ কন্ট্রোল হলো। সে তেকে আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। তে মাথা ব্যথায় ফেটে যাচ্ছে আর শরীরও খুব ব্যথা দিচ্ছে, সে যেন উঠে দাঁড়াতেই পারছে না। অনেকবার চেষ্টা করার পরও সে বৃথা হলো। সকালবেলায় তে আস্তে আস্তে নিচে নেমে আসলো। এসে দেখলো বাড়িতে আজ কেউ নেই, কোনো স্টাফ নেই, কেউ নেই বাড়িতে আজ। ও, তাহলে তুই উঠে পড়েছিস, ভালো। আজ থেকে তুই বাড়ির সব কাজ করবি। আমি সব স্টাফদের ছাড়িয়ে দিয়েছি। আর একটা কাজের ভুল হলে তোকে কি পানিশমেন্ট পেতে হবে সেটা নিশ্চয়ই তুই বুঝে গেছিস। আমি অফিস থেকে বাড়ি এসে যেন দেখি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তে jungkook কে রাগাতে চায় না, তাই মাথা নেড়ে সম্মতি জানায়। jungkook চলে যায়। এ কেমন রূপ দেখছে jungkook এর তে। নিজের স্বামীর অধিকার নয় সে বাদই দিল, কিন্তু মানুষ হিসেবেও কি jungkook এইরকম? তের বাড়ির সব কাজই প্রায় হয়ে গেছিল। কিছুক্ষণ পরে তের মাথাটা ঘুরতে থাকে, সে যেন আর পারছে না। আস্তে আস্তে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। jungkook অফিস থেকে বাড়ি এসে দেখে মেন ডোর খোলা। jungkook ভিতরে ঢুকে এমন একটা পরিস্থিতি দেখবে, তের এমন হাল দেখবে সেটা সে কল্পনাও করতে পারেনি। সে তাড়াতাড়ি ব্যাগটা ফেলে তের কাছে যায় আর তেকে কোলে তুলে নেয়। নেওয়ার পর সে রুমে গিয়ে তেকে শুইয়ে দেয় আর ডক্টরকে তাড়াতাড়ি কল করে। ডক্টর এসে তেকে চেক আপ করে। ওনার তো জ্বর এসেছে আর মনে হচ্ছে উনি সকাল থেকে কিছু খায়নি, যার কারণে ওনার মাথাটা ঘুরে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, ওনাকে এই মুহূর্তেই দিয়ে দিন আর ওনাকে আগে খাইয়ে দেবেন। আর যাই হোক, ওনাকে বেশি কাজের প্রেশার নিতে বারণ করবেন। I hope এই কারণেই ওনার মাথাটা এইভাবে ঘুরে গেছে। jungkook এখন নিজের ওপরেই খুব রাগ হচ্ছিল। সে মেয়েটাকে এতটা কষ্ট দিয়েছে যে যার কারণে এখন তার এই হাল। এরপরে jungkook মেডিসিনগুলো নিয়ে আসে। কে jungkook মেডিসিনগুলো খাইয়ে দেয়। এরপরে jungkook তার জন্য স্যুপ বানিয়ে আনে, তারপরে সে সেটাও তাকে খাইয়ে দেয়। তো এবারে jungkook এই ব্যবহার যেন মাথায় ঢুকছে না, কখনো ভালো কখনো খারাপ। আদৌ কি এটা jungkook? এরপর থেকে jungkook তার সাথে খুব ভালোভাবে ব্যবহার করে, বন্ধুত্বের মতো ব্যবহার করে। কিছুদিন এইভাবেই কেটে যায়। এক সপ্তাহ দু সপ্তাহ করতে করতে আজ আজ jungkook আর তের বিয়ে এক মাস পূর্ণ হয়। এদিকে তের কিছু প্রয়োজনীয় জিনিস দরকার, যার কারণে সে jungkook shopping এ যাওয়ার কথা বলে। ওকে, তুমি রেডি থেকো, আমি অফিস থেকে এসে তোমাকে পিক আপ করে নেবো সন্ধ্যাবেলা। এরপরে তারপরে দুজন মিলে শপিং এ যায়। ওদের শপিং শেষ হয়ে গেছিল। ওরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়ার জন্য বসে। ঠিক সেই সময় কে পিছন থেকে এসে তে চোখ চেপে ধরে। jungkook এটা দেখে খুব রেগে যায়। তারপরে বোগাম পিছন থেকে এসে তেকে বলে, কেমন আছিস? আরে বোগাম, তুই তুই এখানে কি করছিস? আর আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি, কিন্তু উনি কে তোর সাথে যিনি এসছেন? তোর ফ্রেন্ড না বয়ফ্রেন্ড? তার থেকে একটু বেশি, আমার হাজবেন্ড হয়। আর jungkook, এটা বোগাম আমার কলেজ লাইফের ফ্রেন্ড, আর বোগাম ও jungkook আমার হাজবেন্ড। কি এতে তোর বিয়ে হয়ে গেছে আমাকে একবার জানাসনি? একবার বললে কি হতো, আমি আসলে কি হতো রে, যে যার কারণে তুই আমাকে একবারও জানাসনি? তে আমার কল আসছে, আমাকে যেতে হবে, তুমি কি যাবে? না হলে আমি চলে যাব। বোকাম, অন্য সময় দেখা হবে রে, আজ ওর একটু তাড়া আছে, পরে তোর সাথে কথা বলবো। আজ আমি আসলাম, তুই আসিস আমাদের বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে যাস আর নিজের খেয়াল রাখিস। তে আর jungkook বাড়ি চলে আসে। আসার সময় jungkook খুব জোরে ড্রাইভ করছিল, তের খুব ভয় লাগছিল। jungkook বারণ করা সত্ত্বেও jungkook শুনছিল না। এসে এসে দরজা লাগিয়ে তেকে নিজের কাছে টেনে নেয় আর তে হাত পিছনে দিয়ে খুব জোরে চেপে ধরে। তোকে আর কতদিন এই একই কথা বোঝাতে হবে? তে আমি বলেছি না আমি ছাড়া কোনো ছেলের সাথে তুই এইভাবে কথা বলবি না। ওই ছেলেটা তোর ব্যাপারে এত খোঁজ কেন? তুই এটা খুব ভালো করেই জানিস আমি তোকে অন্য কোনো ছেলের সাথে সহ্য করতে পারি না। অ্যান্ড আরেকটা কথা মাথায় রাখ, যদি তুই নেক্সট টাইম এই ভুল আবারও করিস, এর পরের যে শাস্তিটা তোর জন্য ওয়েট করছে সেটা তুই কল্পনাও করতে পারবি না। আহা, আমার ব্যথা লাগছে, আমার হাতটা ছাড়ুন। ব্যথা যাতে পাস তার জন্যই তো করছি, লাগুক ব্যথা। এরপরে jungkook তেকে ছেড়ে দিয়ে নিজের রুমে চলে যায়। তেও কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। সকালবেলা jungkook ঘুম থেকে উঠে তেকে খোঁজে, কিন্তু তেকে সে কোথাও খুঁজে পায় না। jungkook এবার ভয় পেয়ে যায়, কারণ তেকে তো কাল রাত্রে এখানেই সে থাকতে দেখেছে, আর তে তো গেস্ট রুমে শোয়, তাহলে সে ওখানেও নেই কেন? সারা বাড়ি খোঁজার পরও jungkook তেকে খুঁজে পায় না।
এরপর jungkook নিচে নেমে এসে দেখে ডাইনিং টেবিলের ওপর একটা চিঠি রাখা, যেখানে তে লিখে রেখে দিয়েছে, আপনি আমাকে এতটাই হেট করেন যখন আমি আপনার চোখের সামনে থেকে অনেক দূর দূরে চলে যাব, দয়া করে আমাকে আর খোঁজার চেষ্টা করবেন না। তে। jungkook বুঝতে পারে তে এখন কোথায় যেতে পারে, কারণ তেই তাকে একবার বলেছিল তার যখন মন খারাপ হয় তখন সে তার বাবা মার কবরস্থানের পাশে গিয়ে বসে থাকে। এরপরে jungkook গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, আর সে ঠিকই ধরেছিল তে সেখানেই বসে কান্না করছিল। jungkook তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে তের কাছে গিয়ে বসে। তে, তুমি চলে এসছো কেন? আর তুমি এখানেই বা বসে আছো কেন? এইভাবে কান্না কেন করছো? কি হয়েছে তোমার? আপনি তো আমাকে সহ্য করতে পারেন না, তাহলে এখানে কেন এসেছেন? আর আমি আপনার থেকে দূরে চলে যেতে এসেছি, আমি আপনার কাছে আর ফিরে যাব না, আর আমার মুখও আপনাকে দেখতে হবে না। আপনি আমাকে এতটাই হেট করেন, আমি বুঝি। I am sorry তে, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি এরকম বড় ভুল আর কোনোদিনও করবো না। আমি না বুঝেই তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তে। আমি চাই না তুমি আমার থেকে দূরে যাও, ওগুলো আমার মনের কথা না তে। I am sorry. চাইলে তুমি আমাকে এখন যা শাস্তি দেবে আমি পেতে রাজি, কিন্তু প্লিজ তুমি আমার থেকে দূরে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তে, প্লিজ ফিরে চলো। I am sorry, আমি আর এই ভুল করবো না, আমি সত্যি বলছি তে, তোমাকে আমি জেনেও না জেনেও আমি কষ্ট দেবো না তে। I am sorry, please ফিরে চলো, আর আমার উপর এইভাবে রাগ করে থেকো না প্লিজ তে, প্লিজ ফিরে চলো তুমি। ওই, আপনি আমার জন্য কান্না করছেন, কিন্তু আমি ফিরে যেতে চাই না। আপনি আবারও আমাকে এই একই কষ্ট দেবেন, আমি জানি সেটা খুব। আমি সত্যি বলছি, আমি আর এমন কিছুই করবো না যাতে তুমি কষ্ট পাও। I am sorry, please তে ফিরে চলো। ঠিক আছে, আমি যাব, কিন্তু আপনি যদি এবারও আমাকে একইভাবে কষ্ট দেন, আমি না ফেরার দেশে চলে যাব, যেখান থেকে কোনোদিন আপনি আমাকে আর চাইলেও ফিরিয়ে আনতে পারবেন না। তে, তুমি এসব কি বলছো? আমি তোমাকে হারানোর কথা আমার কল্পনাতেও ভাবতে পারি না। প্লিজ এইভাবে বলো না।